বইয়ের পাতায় আমরা পড়েছি গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু যদি সেই গাছই মানুষের জীবন কেড়ে নেওয়ার কারণ। বলেছিলাম পটুয়াখালীর আলিপুর বাজার থেকে লক্ষ্মীবাজার পর্যন্ত যে সড়কটি রয়েছে সেটির বর্তমান অবস্থা এখন তেমনই এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে। এই সড়কটি এখন স্থানীয়দের কাছে এক মরণ ফাঁদ হয়ে উঠেছে। এই গুরুত্বপূর্ণ সড়কটি প্রতিদিন কয়েক হাজার ছোট বড় গাড়ির চাপ সামলায়। সড়কের দুপাশের পরিবেশ দেখতে ছবির মতো সুন্দর হলেও এর বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। গাছ লাগানোর মহৎ উদ্যোগ এখানে প্রাণঘাতী বিপদ ডেকে এনেছে। সড়কের দুপাশে লাগানো হয়েছে কাঁটা জাতীয় গাছ, যার ডালপালা এখন প্রায় রাস্তার মাঝখানে চলে এসেছে। ফলে যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল চালকদের জন্য এটি এক চরম ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সামান্য অসতর্কতাতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যদি দুর্ভাগ্যবশত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এই কাঁটাযুক্ত ডালপালায় লেগে ক্ষত আরও মারাত্মক হতে পারে। এলাকাবাসীর এখন একটাই দাবি, দ্রুত এই সড়কের দুপাশ থেকে গাছের বিপজ্জনক ডালপালাগুলো ছেঁটে ফেলা হোক এবং রাস্তাটিকে যান চলাচলের উপযোগী করে তোলা হোক। প্রশাসন কি অবশেষে মানুষের জীবনের মূল্য দেবে, নাকি আরেকটি বড় দুর্ঘটনার অপেক্ষা থাকবে? এই প্রশ্ন এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে।